So hey guys, good morning and welcome to my new blog. তো গাইস বেসিক্যালি ব্যাপারটা হয়েছে, তো এখন ঘড়ি কাটায় বাজে সকাল সাড়ে নটা সামথিং। তো এখন আমাকে যেতে হবে আমোদপুর। তার কারণ হচ্ছে এটা হচ্ছে বাবার ফোন। তো বাবার ফোনটাতে গ্লাসটার অবস্থা দেখছো, ফেটে গেছে একদম পুরোটাই, আর একটা কভার নেই, কভারটাও মানে খারাপ হয়ে গেছে। তো সেই কারণে একটা গ্লাস আর একটা কভার লাগিয়ে আনতে হবে। তো চলো এখন আমি আমোদপুর যাবো। আর আজকে কিন্তু গাইস আমোদপুরে বড় মা মানে বড় মা কালীতলা বিসর্জন, ঠিক আছে? তো ওখানে কিন্তু অনেক বড় বড় বক্সের সেট আপ হয়, প্লাস প্রচুর লোকজন হয়। আমরা প্রত্যেক বছর যাই, তো এবছর যাবো, সেই রাত্রে যাবো, তো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখন যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটা দেখছো পেজটিকে ফলো করে পাশে থেকো। তো এখন আমি আমোদপুর থেকে বাড়ি চলে এসেছি। আর গাইস বাজারে আজকে যা জ্যাম কি বলবো, আমি তো বাইক নিয়ে একদম ফেসে গেছিলাম, তো সেই কারণে তোমাদেরকে আর ওখানে ভিডিওটা শেয়ার করিনি। আর এমনিতেও জ্যাম আজকে হবে, তার কারণ হচ্ছে আমোদপুরে আজকে বড় মা কালী বিসর্জন আছে, তো প্রচুর লোক হয় গাইস। তো আমরা কিন্তু প্রত্যেক বছর যাই, তো এবছরও যাবো। তো এবছর আমরা কিন্তু টোটো ভাড়া করেছি গাইস, আমরা ছ সাতজন যাবো একটা টোটোতে, মানে আমার দুটো দাদা কাকারা, তারপর ভাই বন্ধু সবাই যাবে। তো আমরা কিন্তু একসাথে যারা থাকি তারা আজকে আমরা মানে টোটো ভাড়া করেছি। তো তো তোমাদেরকে বললাম তো শেয়ার করবো, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এইমাত্র আমি আমাদের এই একটু আধা জঙ্গলের সাইডে এলাম। তো এখানে আমরা আগে আড্ডা মারতাম গাইস। আর আমাদের গ্রামে না প্রচুর গাইস আদার জঙ্গল, মানে গাছপালা প্রচুর। আগে কিন্তু আমরা এই যে এই জায়গাটায় বসে থাকতাম সবসময়। তো এখন গাইস অবস্থা খারাপ, তার কারণ হচ্ছে এখানে সব গাইস টয়লেট করে চলে যায়, তো সেই কারণে বা এখানে গ্যাস উঠে, সেই কারণে বসি না এখানে। তো অল রাইট গাইস, ও ভাই বোম ফাটছে, তো আমার ভয়েস আর এখন কোনো কাজে লাগবে না। তো চলো এখন আমরা আমোদপুর চলে এসেছি। তো আমাদের এদিকে ফুল টিমও চলে এসছে। তো এই যে গাইস আমাদের গ্রামে অনেক ছেলে এসছে। তো চলো ফুল সেট আপ একদম ড্যান্স হবে, সব কিছু হবে, তো তোমরা দেখতে থাকো। তো গুড মর্নিং গাইস। তো বেসিক্যালি ব্যাপারটা হয়েছে, কালকে আমোদপুর গেছিলাম বড় মা বিসর্জন দেখতে, বাট ভিডিও করেছি কিন্তু ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। তার কারণ হচ্ছে ভিডিওতে কপিরাইট ক্লেম পড়ে যাচ্ছে, সেই কারণে মানে এডিট করে ভিডিওগুলো দিচ্ছি, মানে ক্লিপগুলো দিচ্ছি, তারপর এডিট করে যখন আপলোড দিচ্ছি ইউটিউবে তখন কিন্তু ভাই কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে। তো আমি কিন্তু দুবার ভাই ডিলিট করলাম, আবার আপলোড দিলাম, আমার সব নেট ভাই শেষ হয়ে গেল। তো সেই কারণে তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না। ভেবেছিলাম পুরোপুরিভাবে তোমাদেরকে শেয়ার করবো। তো আমরা ড্যান্স করেছি, আমার বন্ধুগুলো ড্যান্স করেছে। আর এমনিতেও ভাই আমোদপুর বড়মা বিসর্জনে কত পরিমাণে লোক হয় তোমরা তো অনেকেই জানো। তো যারা যারা এসছো কমেন্টে জানাবে। তো আমি কিন্তু আমাদের ভিডিওগুলো মানে ড্যান্সের ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না, তো আমি দুঃখিত অনেকটাই, কিন্তু ভাই কিছু করার নেই, কপিরাইট ক্লেম পড়ে যাচ্ছে, তো সেই কারণে আমি আপলোড দিতে পারছি না। তো যাই হোক কোনো ব্যাপার নেই। আর একটা কথা গাইস, তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দাদা পূজার সাথে যে তোমার অনেক বড় ঝামেলা হয়েছিল, প্লাস পূজার সাথে ব্রেকআপ হয়ে গেছিলো, তাহলে ওর সাথে আবার কেন ভিডিও আসছে বা কেন বিয়ে হচ্ছে? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকে পুরো ক্লিয়ারভাবে। দেখো একটা সম্পর্কের মধ্যে থাকতে গেলে কিন্তু টুকিটাকি অনেক ঝামেলা অনেক কিছু হবে।
তো তাই বলে এমনটা না যে সারা জীবনের জন্য তাকে ছেড়ে দেবো। তো ঝামেলা হবে, একদিন কথা হবে না, তো যতই ঝামেলা হোক যতই অশান্তি হোক, তো একদিন পর হোক বা কিছুক্ষণ পর হলেও পূজা আমাকে কল করে ক্ষমা চায়। তো আমি মনে করি ভাই একটা সম্পর্কের মধ্যে থাকতে গেলে একটু টুকিটাকি ঝামেলা হবেই আর মানিয়ে নিতে হবে, কিন্তু সব কিছু মেনে নিতে নেই। সব কিছু মেনে নিলে ভাই জীবনটা একদিন ধ্বংস হয়ে যায়। তো আমার আর পূজার মধ্যে কিন্তু সেরকম কিছু হয় না। তো আমি একটু রেগে যাই, একটু রাগে উল্টোপাল্টা বলি, এরকম কিছু হয় টুকিটাকি। তো এগুলো ভাই একটা সম্পর্কের মধ্যে হতেই পারে। তো যাই হোক, কোনো ব্যাপার নেই। আর এতদিন কিন্তু পূজার সাথে আমার ঝামেলা চলছিল, প্রায় এক সপ্তাহ হবে পূজার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। আমাকে বারবার কল করতো, বাট আমি কল রিসিভ করতাম না রাগে। তো যাই হোক, আমাকে তারপর একদিন মানে ওর বাবার ফোন থেকে ফোন করেছিল, দিয়ে বললো যে বিয়ের জন্য কথা হচ্ছে আমার বাড়িতে, তো কী বলছো বলো। আমি বললাম তোর যেটা ইচ্ছা তুই সেটাই কর। তারপর ওর বাবা আমাকে একদিন ডেকে পাঠালো ওদের বাড়িতে, তো আমি গেলাম। তো বিয়ের জন্য বলছে গাইস। তো সত্যি বলতে আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছা নেই, কিন্তু ওরা দুই বোন, পূজা সুজা ওরা দুই বোন, তো ওদের ভাই দুই বোনের বিয়ে দিতে হবে, যেহেতু পূজা বড় আর এমনিতেও ঠাকুমারও বয়স হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাই বিয়েটা করতে হবে, কিছু করার নেই। কিন্তু সত্যি বলতে আমার এখন বিয়ে করার ইচ্ছা ছিল না। আমি ভেবেছিলাম এখনও এক দেড় বছর পর বিয়ে করব, একটু টুকিটাকি নিজের পায়ে যদি দাঁড়াতে পারতাম তাহলে বিয়েটা করলে ভালো হতো। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, তোমরা যেভাবে সাপোর্ট করছো আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমার সামনের দিকে আগাতে পারছি, তো এটাই অনেক। এমনি বিয়ে করলে কোনো প্রবলেম হবে না, বাট আরও একটু উপরে থাকলে একটু ভালো হতো। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, বিয়ের পর সব কিছু মানিয়ে নিতে হবে। পূজাও আমাকে বারবার বলছে বিয়েটা করে ফেলো, আমি আর এমনিতে অশান্তি নিতে পারছি না বাড়িতে থেকে। আর এমনিতেও পূজা বলছে যে বিয়ে করে একসাথে দুজন মিলে ভিডিও বানাবো। হ্যাঁ এটা তো সত্যি, বিয়ে করে ভাই ইউটিউব একদম কাঁপিয়ে দেবো আমরা দুজন, ভালো ভালো কন্টেন্ট দেবো, ভালো ভালো প্রত্যেকদিন একটা কন্টেন্ট হবে মানে বিয়ে করার পর। তো যাই হোক, খুব তাড়াতাড়ি ভালো ভালো কন্টেন্ট আসবে আমার এই চ্যানেলে। আর বিয়ে দেবে প্রায় ওই ফাল্গুন মাস করে, তো তোমাদেরকে একটা ভিডিওতে জানিয়ে দেবো যেদিন ওর ফ্যামিলি বা আমার ফ্যামিলি ওদের বাড়ি যাবে, বিয়ের দিন যেদিন ঠিক হবে অবশ্যই সেদিন তোমাদেরকে শেয়ার করবো। বাট ওর বাবা বলছিল, আমার বাবা বলছিল ফাল্গুন মাস করে বিয়ে দেবে। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, বিয়েটা এবার করে নিতে হবে, যেহেতু ভাই আমার ভিডিও বানাতেও প্রবলেম হচ্ছে। আর বিয়ে করার পর কিন্তু ভাই ভিডিও একদম রেগুলার আপলোড হবে, ভালো ভালো কন্টেন্ট আসবে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো পেজটিকে ফলো করে রেখো, ঠিক আছে। ফিউচারে কিন্তু আমরা অনেক কিছু করার চেষ্টা আছে ভিডিও নিয়ে, তো আমরা করবোই একদিন পূজার আমি পূজারও অনেক স্বপ্ন আছে ইউটিউব নিয়ে। তো যাই হোক, দুজন মিলে ভাই একসাথে কাজ করবো ইউটিউবে, তো এটাই আমার টার্গেট। বাট তোমাদেরকে আমার দরকার, তোমরা পাশে থাকলে সব কিছু সম্ভব।